নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিন্তু দু থেকে তিনটে ট্রান্সফার রিলেটেড আপডেট এবং আইএসএল নিয়ে আপডেট রয়েছে। প্রথমে আইএসএল সিজন, নতুন মরশুমের যে সিজনটা, সেই মরশুম শুরু হওয়া নিয়ে একটা আপডেট রয়েছে। তো আইএসএল নিয়ে কিন্তু একটা বড় সুখবর আসতে পারে এই সপ্তাহের শেষে, অর্থাৎ আজ শুক্রবার, শনি রবিবারের মধ্যে কিন্তু একটা বড় সুখবর আসতে পারে, এরকম একটা খবর কিন্তু রয়েছে। যদিও বা সূত্র অনুযায়ী খবরগুলো জানা যায়, তাই এখনই কিন্তু সব কিছু বলা সম্ভব নয়, কিন্তু ভালো ভালো দিকে দিক দিয়ে এখন কিন্তু আইএসএলের শুরু হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে, যেটার জন্য আমরা আশায় থাকি যে আইএসএল শুরু কবে হবে, সেটা নিয়ে কিন্তু একটা ভালো পজিটিভ নিউজ খুব তাড়াতাড়ি আসবে বলে খবর রয়েছে। সূত্র অনুযায়ী কিন্তু এইটুকু জানা গেছে, মানে এই সপ্তাহের শেষের দিকে খবরটা আসতে পারে, তো তখন কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাবো। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করবো, transfer related update. Jamshedpur F C দল কিন্তু দারুণ একটা সাইনিং করে নিয়েছে। আমার মনে হয় যে সেরা একটা সাইনিং হয়েছে, কারণ এসিএল ইঞ্জুরিতে পড়েছিল মাদিহ তালাল, সেই ইস্টবেঙ্গল এফসি দলের প্লেয়ারটিকে কিন্তু এখন জামশেদপুর এফসি দল সই করে নিয়েছে। এসিএল ইঞ্জুরির জন্য সেরকমভাবে খেলতে পারেনি, কিন্তু মাদিহ তালাল কিন্তু খুবই ভালো মানের একজন মিডফিল্ডার। এই ফুটবলারটিকে নিয়ে কিন্তু আমরা মোহনবাগানের কথাও বলেছিলাম যে এইরকম ফুটবলার সাত নম্বর বিদেশি প্লেয়ার হিসেবে নিলেও কিন্তু মন্দ হয় না, ভালো প্লেয়ার নিতেই পারে এসিএল টু এর জন্য, কিন্তু সেই এসিএল টুই তো খেলতে পারছে না বা খেলবে না আর মোহনবাগান দল, তাই সেই ক্ষেত্রে আর না নিয়েও কোনো লাভ নেই। কিন্তু সাইনিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে জামশেদপুর এফসি দলের সাথে। জামশেদপুর এফসি দল সই করিয়ে নিয়েছে এই ফ্রান্সের মিডফিল্ডারকে। এবার তো দেখো বন্ধুরা, যদি কোনো প্লেয়ারের এসিএল ইঞ্জুরি হয়, সেই এসিএল ইঞ্জুরি থেকে ফিরে এসে কিন্তু কোনো কোনো প্লেয়ার দারুণ একটা সময় কাটায় ফুটবল জীবনে, আবার কোনো কোনো প্লেয়ার সেই সময়টা ভালো কাটাতেও পারে না। কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখেছি যে এসিএল ইঞ্জুরি হওয়ার পর ভালোভাবে কামব্যাক করেছে অনেক ফুটবলার। তাই আমার মনে হয় যে এই মাদি তালালও কিন্তু খুব ভালোভাবে কামব্যাক করবে এবং নতুন মরশুমে জামশেদপুর এফসি দলের হয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করবে। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে জ্যাসন কামিংস। ভাই, মোহনবাগান দল এখন কিন্তু অন্যরকম পরিস্থিতির মধ্যে রয়েছে, যেখানে কিছু কিছু ফুটবলাররা প্র্যাকটিসের মধ্যে রয়েছে, ছুটি আছে কিন্তু প্র্যাকটিসের মধ্যে নিজেকে ফিট রাখার মধ্যে রয়েছে, নিজস্ব ট্রেনিং করছে। কিন্তু ভাই জ্যাসন কামিংস মানে একদম অন্য লেভেলের প্লেয়ার, সে ভাই এখনও কিন্তু সাউথ কোরিয়াতে ঘুরেই যাচ্ছে, তার ছুটি কাটানো এখনও শেষ হচ্ছে না, সে ছুটি কিন্তু কাটিয়েই যাচ্ছে সেই সাউথ কোরিয়াতে। তো এরকম স্ট্রাইকার বা দরকার নেই, এরকম স্ট্রাইকার লাগবে না। যদি সঠিক সময়ে সঠিক কাজটা যদি না করতে পারো তাহলে জ্যাসন কামিংস তোমার কিন্তু জায়গা নেই। আগে ক্লাব তারপর প্লেয়ার, এটা কিন্তু সবাই জানে আর সবাইকে এটাই মানতে হবে।
এখন কিন্তু অন্যরকম পরিস্থিতি চলছে, তার মাঝকে কিন্তু ছুটি কাটিয়ে একদম আনন্দ ফুর্তিতে রয়েছে জ্যাসন কামিংস। তো এই জ্যাসন কামিংসকে আমার মনে হয় ছেড়ে দেওয়া উচিত, নতুন কোনো প্লেয়ার নিয়ে আসা উচিত নতুন টুর্নামেন্টের জন্য। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই সুবাদে আরও একটা আপডেট শেয়ার করি সবশেষে, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি দল কিন্তু একত্রিশ বছর বয়সী একজন স্প্যানিশ স্ট্রাইকার সই করে নিয়েছে। তো কেরালা ব্লাস্টার্স এফসি দল আস্তে আস্তে কিন্তু তাদের সইগুলো এখন কমপ্লিট করবে নতুন মরশুমের জন্য। আর সেই স্ট্রাইকারটির নাম হচ্ছে কল্ডো ওবিয়েটা। কোল্ডো ওবিয়েটা একজন স্প্যানিশ স্ট্রাইকার, খুব ভালো মানের স্ট্রাইকার। তো এই ফুটবলারটিকে কিন্তু সই করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। সুপার কাপে আমরা দেখতে পারি, তারপর আইএসএল, এই সমস্ত টুর্নামেন্টে তো অবশ্যই দেখব। তো এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ আপডেটস। অবশ্যই জ্যাসন কামিংসকে নিয়ে তুমি কি বলবে সেটা অবশ্যই তোমার কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিও এই ভিডিওর কমেন্ট বক্সে।